আসসালামু আলাইকুম। সহজলভ্য ও পুষ্টিগুণে ভরপুর দেশীয় ফল পেয়ারা নিয়ে আজকের ভিডিও। পেয়ারা আমাদের দেশের অতি পরিচিত ও সহজলভ্য ফল, যা শুধু স্বাদের জন্য নয়, পুষ্টিগুণের জন্যও বিখ্যাত। এটি এমন একটি ফল যা সারা বছরই পাওয়া যায় এবং তা শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলের জন্যই উপকারী। পেয়ারার মধ্যে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস এবং অন্যান্য উপাদান রয়েছে যা শরীরকে সুস্থ, সবল এবং রোগমুক্ত রাখতে সহায়ক। পেয়ারাকে বলা হয় গরিবের আপেল, কারণ এতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে, এটি সহজলভ্য। পেয়ারার পুষ্টিগুণ। পেয়ারা পুষ্টিতে ভরপুর একটি ফল। প্রতি একশো গ্রাম পেয়ারায় প্রায় আটষট্টি ক্যালোরি থাকে। চলুন জেনে নেই এতে বিদ্যমান প্রধান পুষ্টি উপাদানগুলো সম্পর্কে। Vitamin C. পেয়ারা ভিটামিন সি এর একটি অন্যতম প্রধান উৎস। এক পেয়ারা খেলে দৈনিক ভিটামিন সি এর প্রয়োজনীয়তা অনেকাংশেই পূরণ হয়, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং শরীরকে রোগমুক্ত রাখে। ফাইবার। পেয়ারা প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার সরবরাহ করে, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট। পেয়ারায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলি শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, যা বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমাতে সহায়ক। ভিটামিন এ ও লাইকোপেন। পেয়ারায় বিদ্যমান ভিটামিন এ ও লাইকোপেন চোখের দৃষ্টি উন্নত করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। পটাশিয়াম। পেয়ারায় রয়েছে উচ্চ মাত্রার পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদযন্ত্রের জন্য উপকারী। শিশুদের জন্য পেয়ারার উপকারিতা। শিশুদের বৃদ্ধি প্রক্রিয়ায় বিভিন্ন পুষ্টি উপাদানের প্রয়োজন হয় এবং পেয়ারা সেই প্রয়োজন পূরণে সহায়ক। পেয়ারায় বিদ্যমান ভিটামিন সি শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা তাদের সর্দি, কাশি ও অন্যান্য সংক্রামক থেকে রক্ষা করে। এছাড়া পেয়ারার ফাইবার শিশুদের হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেটের সমস্যা দূর করতে সহায়তা করে। পেয়ারার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শিশুর ত্বককে সতেজ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। বয়স্কদের জন্য পেয়ারার উপকারিতা। বয়স্কদের মধ্যে সাধারণত হৃদরোগ, ডায়াবেটিস এবং চোখের সমস্যার ঝুঁকি বেশি থাকে। পেয়ারা এই সমস্যাগুলো প্রতিরোধে সহায়ক। পেয়ারায় বিদ্যমান পটাশিয়াম ও ফাইবার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও পেয়ারায় গ্লুকোজের মাত্রা কম থাকায় এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। পেয়ারায় উপস্থিত ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়ক এবং লাইকোপেন অস্টিও আর্থ্রাইটিসের মতো রোগের ঝুঁকি কমায়। পেয়ারার অন্যান্য উপকারিতা। পেয়ারায় আরও কিছু উপকারিতা রয়েছে যা সকল বয়সের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন ওজন কমাতে সহায়ক। পেয়ারা ক্যালোরি কম এবং ফাইবারে সমৃদ্ধ, যা ওজন কমানোর জন্য সহায়ক। এটি খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাবারের প্রবণতা কমে। ত্বকের সৌন্দর্য। পেয়ারায় অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি এর উচ্চ মাত্রার উপস্থিত ত্বকের সৌন্দর্য বাড়াতে সহায়ক। এটি ত্বকের বলিরেখা কমায় এবং ত্বককে উজ্জ্বল ও সতেজ রাখে। হাড় ও দাঁতের যত্ন। পেয়ারায় ক্যালসিয়াম ও অন্যান্য খনিজ উপাদান থাকে, যা হাড় ও দাঁতের জন্য উপকারী। এটি হাড়ের ঘনত্ব বাড়ায় এবং দাঁতের ক্ষয় রোধ করে। পেটের সমস্যার প্রতিকার।
পেয়ারার ফাইবার পেটের সমস্যা প্রতিকারে সহায়ক। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এই ভিডিওর আলোকে আমরা বলতে পারি, পেয়ারা আমাদের দেশের সবচেয়ে সহজলভ্য ও পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল, যা সকল বয়সের মানুষের জন্য উপকারী। প্রতিদিনের খাদ্য তালিকায় পেয়ারা অন্তর্ভুক্ত করলে শরীর সুস্থ, সবল ও রোগমুক্ত থাকবে। পেয়ারার প্রচুর পুষ্টিগুণের কারণে এটি আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার একটি অপরিহার্য উপাদান হওয়া উচিত। তাই সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য আজই আপনার ডায়েটে পেয়ারা যোগ করুন এবং এর উপকারিতা উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।